হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রবিবার চলে আসছি আমেরিকান ড্রিম মলে। এই যে পাশেই মিট লাইফ স্টেডিয়াম আর পাশেই মলটা। আর আজকে যেহেতু বাইরে মেঘলা, বাইরে ঘোরাঘুরি করতে ইচ্ছা করছে না, মনে হলো ইনডোরে কোথাও ঘুরতে যাই। পার্কিং লট থেকে সরাসরি সেকেন্ড ফ্লোরে চলে আসছি। আসার পরে দেখি এইরকম সুন্দর একটা ভিউ। ভাবা যায় মলের ভিতরে এরকম সবুজ একটা বাগান, আর তার মধ্যে অনেক আর্টিফিশিয়াল ফুল আর প্রজাপতি দিয়ে সাজানো। যাই হোক, আমি পরে যাব, ভাবছিলাম যে মলের কোথায় কি আছে সেদিকটা একবার দেখে নিই। যেহেতু আমি প্রথমবার যাচ্ছি তাই মলের কোথায় কি আছে জানা নেই। কেনাকাটার উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল ঘোরাঘুরি করার। আপনারা আমার সাথে সাথে মলটা দেখতে থাকুন আর আপনাদেরকে মল সম্পর্কে কিছু ইনফরমেশান দিয়ে দিই। এই মলটাতে এন্টারটেইনের জন্য আর শপিং মলের জন্য আমেরিকার দ্বিতীয় লার্জেস্ট মল হলো এটি। আর তার মধ্যে 2019 সালের 25শে অক্টোবর সম্ভবত ফার্স্ট ফ্লোর আর সেকেন্ড ফ্লোর নিয়ে এই মলটি চালু করেছিল। যেহেতু কেনাকাটার খুব একটা ইচ্ছা নেই, শুধুমাত্র ঘোরাঘুরি করার জন্য, তাই একটু জারাতে, চোখের সামনে জারাটা দেখার পরেও জারাতে একটু ঢুকেছিলাম। তবে মেন সেকশনটা হালকা পাতলা ঘুরে তারপর চলে আসছি। এই সেকশন দিয়ে হাঁটা শুরু করি, এই দিকে সব লাক্সারি ব্র্যান্ডের সেকশনগুলো। যাই হোক, 2020 সালে তারপর পরের তিনটা ফ্লোর চালু হয়। আগে যেহেতু প্রথম দুইটা ফ্লোর ছিল, তারপরে তিনটা ফ্লোর ছিল। এখানে পাঁচতলা বিশিষ্ট এই মলটি এত সুন্দর করে সাজানো, প্রতিটা কর্নারই বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু দিয়ে সাজানো ছিল। লাক্সারিয়া ব্র্যান্ডের পাশটাতে হাঁটতে হাঁটতে দেখি এই বাইসনের মতো বড় বড়, কি বলবো এটার নাম জানি না, সম্ভবত ঠান্ডার দেশে থাকে। এগুলো ফেক ছিল, বাট দেখতে এতটা রিয়েল ছিল, মনে হচ্ছিল যেন এখানে জলজন্ত তিনটা প্রাণী দাঁড়িয়ে আছে। এই পাঁচতলা বিশিষ্ট মলটিতে 450টিরও বেশি লাক্সারিয়াস ব্র্যান্ডের স্টোরগুলো আছে। আর এই যে উপর থেকে ভিউটা এত সুন্দর, জায়গায় জায়গায় ছোট ছোট পানির মধ্যে একুয়ারিয়ামের মতো আছে, আবার অনেক জায়গায় ডিফারেন্টভাবে সাজানো আছে। যেহেতু আমি প্রথমবার এসেছি তাই কোনো কিছু জানি না কোন দিকে কি আছে না আছে। এখানে একটা ম্যাপ ছিল, তাই আমি ম্যাপ না দেখে আমি র্যান্ডমলি এখানে হাঁটা শুরু করে দিই। আজকে রবিবার ছিল, এসেছি 3:30 বাজে মলের মধ্যে। আর তাছাড়া আজকে 7টা বাজে সম্ভবত বন্ধ হয়ে যাবে, রবিবারে আর্লি বন্ধ হয়ে যায়। মলের ভিতরে সব থেকে সুন্দর যেটা লেগেছে, এখানকার জায়গায় জায়গায় প্রচুর লাইভ গাছ লাগানো ছিল, কিছু কিছু জায়গাতে এরকম সুন্দর একুরিয়াম ছিল। আর বাচ্চারা এত বেশি মজা পাচ্ছিল, স্পেশালি আর্ক পানি দেখলেই পাগল হয়ে যায়, তার মধ্যে মাছগুলো এরকম সুন্দর করে দৌড়াদৌড়ি করছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। এই যে মলের প্রতিটা কর্নার এত সুন্দর করে কাউচ বসানো ছিল, কালারফুল, আর জায়গায় জায়গায় এত সুন্দর করে সাজানো ছিল যে যেখানেই দাঁড়াবেন সেখানেই পিকচার তোলার জন্য একটা পারফেক্ট জায়গা।
আগেই বলিনি এই মলটা অনেক বড়। আমার মনে হয় একদিনে দেখে সব কিছু দেখা সম্ভব না। এই মলে এরকম শপিং স্টোরস ছাড়াও অনেক ধরনের জিনিস আছে, যেখানে অ্যাক্টিভিটিস বলেন, স্নো রাইডিং, তারপর ওয়াটার পার্ক, তারপর বাচ্চাদের খেলার থিম পার্ক, সব কিছুই আছে এই মলটাতে। যেহেতু আমরা এমনিতেই ঘোরাঘুরি করতে আসছি আর পুরো মলটা একদিনে দেখা সম্ভব না, তাছাড়া অলরেডি 3:30 বাজে, সব কিছু ঘুরে দেখাও সম্ভব না, তাই যতটুকু ঘুরে দেখা যায় ততটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের আজকে প্ল্যান ছিল এখান মল থেকে একটা স্ট্রলার কিনবো আর ওয়াটার পার্কটাতে যাব। আর যাওয়ার পথে এত সুন্দর সুন্দর জিনিস, মানে স্ট্রলারের কাছে যাওয়ার আগেই মনে হচ্ছিল যে এই জায়গাগুলো দেখি। খুব একটা ছবি তোলা না হলেও ঘুরে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগছিল। জায়গায় জায়গায় বড় বড় স্ক্রিনে পুরো মলটার একটা করে ম্যাপ ছিল যে কোথায় যাবেন, কোন স্টোরটা ঘুরবেন, সেভাবে ম্যাপ দিয়ে দিবে। যাই হোক, অনেক খোঁজাখুঁজি করার পর চলে আসলাম আমরা স্ট্রলার দেখতে। এই প্রথম ফিজিক্যালি আমি কোনো স্ট্রলারের দোকানে যাই, কারণ এর আগে যতবার স্ট্রলার কিনেছি ওয়ালমার্ট থেকে কিনেছি বা বার্লিংটন থেকে কিনেছি বা অ্যামাজন থেকে কিনেছি, কখনো এরকম বাচ্চাদের স্টোরে এসে কখনো আমার স্ট্রলার কেনা হয়নি। যেহেতু সামনেই আমাদের একটা বড় ভ্যাকেশন ট্রিপ আছে, তাই আমরা ভাবলাম আমাদের একটা হালকা স্ট্রলার লাগবে যেটা আর্কের জন্য পারফেক্ট ফিট হয়, কারণ অলরেডি এখন বড় হয়ে যাচ্ছে, অনলাইনে স্ট্রলার কিনলে বোঝাও যায় না কোনটা ওর মধ্যে ফিট হবে। আর এই যে বাচ্চাদের জিনিসপত্র বলতে কোনটার বাকি নেই এই দোকানে, সব ধরনের জিনিসপত্র আছে। আর এই পুরো যে বেবি রুমটা এত সুন্দর করে সেট আপ দেওয়া আছে, আর এখানে এসে কাস্টমাইজ করে সব কিছু বানিয়ে নেওয়া যায় কালার বলে দিলে। আর এই যে বাচ্চাদের রুমে ক্যামেরা লাগানোর সব ধরনের ছোট বড় ক্যামেরা সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে আমাদের পছন্দের স্ট্রলারটা পেয়ে এবার বের হয়ে যায়। এখানে প্রায় 5:30 বেজে গিয়েছে, এখনও আমরা ওয়াটার পার্ক কোন দিকে সেটাই খুঁজে বের করতে পারিনি। এই যে উপর থেকে যে ভিউটা দেখিয়েছিলাম এই গ্রিন গার্ডেনের, সেখানে আমরা এখন নিচের দিকে চলে আসছি। মলের ভিতরে এত সুন্দর একটা পার্কের মতো জায়গা আর প্রচুর আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজানো আর ছোট করে একটা ফাউন্টেন, দেখতে এত সুন্দর লাগছিল। কেউ যারা ছবি তুলতে বেশি পছন্দ করে তারা এই জায়গাটাতে আসতে পারে। আর এখানে না অনেক বেশি লোকজন ছিল শুধুমাত্র দেখতে আসার জন্য। আর এত সুন্দর গ্রিন গার্ডেনটাতে যাওয়ার জন্য কোনো টিকিট লাগে না। তারপর আর কি, ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে আমার মায়ের ডিউটি পালন করা, আর কি এখানে একটু খাইয়ে দিয়ে তারপর আবারও ঘোরাঘুরি শুরু করছি। এখানে যে ছোট ওয়াটার ফাউন্টেন, এখানে লোকজন কয়েন ছুঁড়ে মারছিল যেন তাদের মনের ইচ্ছা পূরণ হয়। আমি খেয়াল করে দেখেছি এখানকার লোকজন এই জিনিসটা খুবই বিশ্বাস করে, পানি দেখলে পানিতে কয়েন ছুঁড়ে ফেলে। যাই হোক, সামনে যেহেতু মাদার্স ডে, এখানে সুন্দর করে মাদার্স ডে ডেকোরেশন করা। আর এই যে বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য এখানে কত কি আছে, এত কালারফুল, বাচ্চাদের যদি আপনার বাইরে নিয়ে যেতে চান কোনো অ্যাক্টিভিটিসের জন্য বা এমনিতেই ঘোরাফেরা করার জন্য, এই জায়গাটা একদম পারফেক্ট প্লেস। যাই হোক, ঘোরাঘুরি শেষ করে ফাইনালি আমরা ওয়াটার পার্কের দিকে এসেছি। এই যে উপর থেকে দাঁড়িয়ে দেখছিলাম এই থিম পার্কটা কত সুন্দর। যাই হোক, আমরা এখন ওয়াটার পার্কের দিকে যাচ্ছি আর ওয়াটার পার্কে যাওয়ার পরটা আপনাদেরকে দেখাই, এতটা সুন্দর। যাই হোক, ওয়াটার পার্কে আর যাওয়া হলো না, ওয়াটার পার্ক বন্ধ হয়ে যাবে 6টায়, এখন 5:30 বাজে যেহেতু, তাই আর ওয়াটার পার্কে যাওয়া হলো না আমাদের। তারপর চলে আসছি আমরা থিম পার্কে, আর কে দু একটা রাইড করিয়ে তারপর আমরা বাসায় চলে আসি। আর এই যে এখানটা এত সুন্দর আর এত বেশি কালারফুল, যে কোনো বাচ্চা পছন্দ করবে। শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য না, বড়দের জন্য এখানে রাইড ছিল। কি সত্যি জায়গাটা অনেক সুন্দর, তাই না? আর এটা একদম নিউ ইয়র্ক থেকে 1 ঘন্টা দূরে। মলটার নাম হলো আমেরিকান মল। আমি ভিডিওর শেষে বা শুরুর দিকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা একবার আসতে পারেন, খুবই ভালো লাগবে। আর যেহেতু ফ্রি এন্ট্রি, কেনাকাটা তো সব জায়গা থেকেই করা যায়, তবে এই জায়গায় ঘুরতে আসা। আজ এই পর্যন্তই, টাটা।